আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু কিছু খাবার আছে, কিছু কিছু খাবার আছে যেগুলো খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মহান রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইছেন খাবার দাবার খাওয়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, দিনের পথে চলার জন্য, মানুষের খেদমত করার জন্য, সাহায্য করার জন্য। তো আমরা খাবার খাবো, খাবারের কিছু নিয়ম আছে, নিয়ম মেনে, সিস্টেম মেনে তারপর খাবারগুলো খেলে আপনার চেহারা উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। আর নিয়মের বাইরে খেলে চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আসলে আমরা দেখে নেই পাঁচটি খাবার আজকে আমি আলোচনা করব। এই পাঁচটি খাবার খেলে আপনার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, আপনি দ্রুত বৃদ্ধ হয়ে যাবেন, চেহারার ভিতরে একটা বৃদ্ধ বৃদ্ধ ছাপ পড়ে যাবে। নাম্বার ওয়ান, এক নাম্বার, অতিরিক্ত কাঁচা লবণ। কাঁচা লবণ আর খেতেই পারেন টুকটাক, আয়োডিন আছে লবণের ভিতরে, যেহেতু আয়োডিন স্বাস্থ্যের জন্য উপকার, আয়োডিন আপনি খেতেই পারেন, তবে কাঁচা অবস্থায় বেশি খাওয়া যাবে না, অল্প পরিমাণে খেতে হবে। কিছু কিছু খাবার সময় লবণ না হইলে আসলে ভালো লাগে না। যেমন ধরেন হচ্ছে শসা অথবা তেঁতুল বা হচ্ছে আনারস, পেয়ারা, এ ধরনের আম, কাঁচা আম, কাঁচা আমড়া, কিছু খাবার আছে এগুলো খাওয়ার সময় আসলে লবণ না হইলে ওই খাবারের টেস্ট পাওয়া যায় না। তো তাই বলে এটাকে অতিরিক্ত মাত্রায় খাওয়া যাবে না, এটা লিমিটের মধ্যে, যতটুকু না খেলেই নয় অতটুকু খেতে হবে, এর বাইরে খাওয়া যাবে না। 2 নম্বর, অতিরিক্ত চিনি। চিনি স্বাস্থ্যের জন্য মোটামুটি ক্ষতিকর, একবার না খাওয়াটাই উত্তম। না, একবার না খাইলে চলবে না, আবার সুগারের ঘাটতি হয়ে যাবে শরীরের ভিতরে, চিনির ঘাটতি হয়ে গেলে আবার সমস্যা আছে। অতিরিক্ত খাওয়া যাবে না, ডায়াবেটিস হয়ে যাবে এবং চেহারার ভিতরে ভাঁজ পড়ে যাবে। আপনার চায়ের সময় অনেকে চা খাওয়ার সময় প্রচুর পরিমাণে চিনি ইউজ করে, এবং হচ্ছে বিভিন্ন ধরনের পায়েস, ফিরনি টিরনি সময় টাইমে রান্না করার সময় প্রচুর চিনি ইউজ করা হয়। প্রচুর চিনি ইউজ করা যাবে না, চিনি একটু কমায় খেতে হবে, এটা স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না। নাম্বার 3, বেশি চকলেট বা ক্যান্ডি খাওয়া যাবে না। চকলেট খেলে আমরা জানি সাধারণত বাচ্চারা খায়, দাঁতে সমস্যা হয়। ক্যান্ডি জাতীয় খাবার, চকলেট জাতীয় খাবার, এগুলা বাচ্চাদের ছোটবেলা থেকেই ক্ষতি করে থাকে, তো এই জিনিসটা থেকে এড়িয়ে চলতে হবে। এবং 4 নাম্বার, অতিরিক্ত ফাস্ট ফুড। ফাস্ট ফুডের এখন একটা ভেজাল লেগে গেছে বর্তমান বাংলাদেশে দেখা যায়। একটা সময় ফাস্ট ফুডটা বাংলাদেশে ছিল না, কম ছিল, ছিল না বলতে একবারে কম ছিল। এখন এরকম মাত্রা ধারণ করেছে যে শহরের অলিতে গলিতে চিপা চাপা এমন কোনো জায়গা নাই যেখানে ফাস্ট ফুড নাই। এই ফাস্ট ফুড আমাদের দেহের জন্য ক্ষতিকর। অতিরিক্ত মাত্রা ফাস্ট ফুড খেলে আপনার গ্যাস প্রবলেম হতে পারে, খাবারের পেটের ভিতরে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই ফাস্টফুড থেকে দূরে থাকতে হবে। এটা 100% স্বাস্থ্যসম্মত খাবার না। আর আমাদের দেশে তো অবশ্যই না, আমাদের দেশে আবহাওয়ার সাথে তো ফাস্টফুড মিলেই না। আমরা খাবার খেয়ে অভ্যস্ত ছোটোবেলা থেকে ভাত, আমরা ভাত খেয়ে অভ্যস্ত। তো এই ভাতের সাথে সম্পর্কিত যা যা আছে সেগুলো আমরা বেশি খাওয়ার চেষ্টা করব। সবজি খাওয়ার চেষ্টা করবো বেশি বেশি থেকে বেশি পরিমাণ সবজি। সবজিতে কোনো ক্ষতি নাই, আপনি যত প্রকারের সবজি খেতে পারেন, যে কোনো সবজি খেতে পারেন, সবজিতে কোনো ক্ষতি নাই। এটা স্বাস্থ্য ভালো রাখে, চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে এবং আপনার পাকস্থলী, পেটের ভিতরে চর্বি থাকলে সে চর্বিটাও ভ্যানিশ হয়ে যায়, চর্বি টর্বি কমে যায় এবং আপনার ওজন কমে যায়, ওজন বাড়ে না, ওজন কমাতে সাহায্য করে। সেজন্য বেশি থেকে বেশি পরিমাণে সবজি খেতে হবে, ফাস্টফুড নিষিদ্ধ করতে হবে। এবং লাস্ট নাম্বার হচ্ছে অতিরিক্ত পরিমাণে কফি খাওয়া। কফি আপনারা না পারলে নাই খাবেন, মানে যদি সম্ভব হয় একবারে বন্ধ করে দেন। এটা ঘুমের ব্যাঘাত ঘটায়, এটা ব্রেনের প্রচুর হিট করে। আপনি যদি মনে করেন যে কফি একটু পাওয়ারফুল কফি হয়ে যায় রাত্রেবেলা, তাহলে তো ঘুমই হবে না, সারা রাত ছটফট ছটফট করতে হবে। যারা একবারই কফি খান না তারা একবার টেস্ট করে দেখবেন যে আপনি যদি খান সন্ধ্যার সময় বা বিকালবেলা, দেখবেন সেদিনের রাতের ঘুম আপনার জন্য খুব মুশকিলের হয়ে যাবে। তার মানে যিনি নিয়মিত খাচ্ছেন তিনি তার ব্রেনটাকে, মাথাটাকে কি পরিমাণ প্রবলেমের মধ্যে রেখেছেন শুধু এই কফির মাধ্যমে। অতএব কফি থেকে দূরে থাকতে হবে আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি রাখতে হইলে। সর্বশেষ 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে সবাইকে, সত্য বলতে হবে, ইমানের পথে চলতে হবে এবং আল্লাহর কাছে দোয়া চাই, প্রার্থনা করি, আল্লাহ পাক আপনি পৃথিবীর সকল মুসলিম নর এবং নারীকে, সকল মুমিন নর নারী উভয়কে আপনি ক্ষমা করে দেন, সবাইকে উত্তম রিজিকের ব্যবস্থা করেন, সবাইকে আল্লাহ আপনি ইমানের হালতে মৃত্যু দান করান। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।